নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি মোটামুটি। নতুন একটা ভিডিওতে তোমাদের সুস্বাগতম। দেখো আমি লুচি ভাজছি কেন বলো তো? আজকে আমার বাড়িতে কে এলো জানো? দেখতেই পাবে একটু পরে, তার জন্য সেই আয়োজন চলছিল। আজকের এলো আমার বাড়িতে আমার বোন। ছেলের জন্মদিনের পরে আসে, তা সময় পায়নি বলে আসতে পারেনি, তাই কালকের এসছিলো। এই দেখো, দেখেছো? আমি ভিডিও করছিলাম বলে আমার ছেলে কিছু একটা আমাকে বলছিল। এই হচ্ছে আমার বোন সুন্দরী। ওর বিয়ে হয়েছে বারাসাতে, ও বারাসাতে থাকে, আমি দমদমে। এই যে আমার বোনকে একটুখানি তোমাদেরকে দেখিয়ে নিলাম। এসছে ঠিকই, কিন্তু ওই যে আমাদের মেয়েদের কোনো শান্তি নেই, সংসার ধর্ম ছেড়ে যে বাইরে বেরিয়ে আসবো তাতেও আমাদের শান্তি নেই। এসে দেখেই বলছে দিয়ে এবার উঠি, কিচ্ছু খাবো না, কিছু করবি না আমার জন্য, আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, দরকার আছে বাড়িতে। তাই ওই জন্য আমি তাড়াতাড়ি করে ওকে একটু লুচি বানিয়ে দিলাম। আগে থেকে আমি মেখে রেখেছিলাম, যেহেতু আগে থেকে বলেছিল যে আসবে, ওই জন্য মেখে রেখেছিলাম। আর করেছিলাম ডিম কারি, তাই ওকে একটু লুচি করে দিয়েছিলাম আর ডিম কারি দিয়েছিলাম। আর ও মিষ্টি নিয়ে এসেছিলো, সেখান থেকে দিয়েছি। কী বানাবো বলো, যেটাই বানাই সেটাই বলে না দি খাবো না খাবো না। তা অনেক জোর জবরদস্তি করে বলেছিলাম ঠিক আছে আমি লুচি আর ডিম কারি করবো, তুই সেটাই খাবি। তোমাদের নিশ্চয়ই আমার লুচি করা দেখে হাসি পাচ্ছে, তাই তো? কী করবো বলো, কালকে মাখাটা না অনেক নরম হয়ে গেছিলো জানো তো, ওই জন্য না বেলতেই পারছিলাম না। বেলতে আছি তা এদিক ওদিক চলে যাচ্ছে, ভারতের ম্যাপ হয়ে যাচ্ছে। এই জন্য শেষমেশ আমার একটা লুচি ফুলেছিল। কী করবো বলো, এরকম হয়ে গেল। এরকম হয় না। আমার ছেলে ভিডিওটা করে দিচ্ছে আর বলছে মম তোমার তো এরকম লুচি হয় না, তোমার তো ফুলকো ফুলকো লুচি হয়, তাহলে কেন এরকম হচ্ছে আজকে? এই দেখো, দেখেছো, এই লুচিটা কিন্তু ফুলেছে। তখন যেন আমার আনন্দের শেষ নেই এই লুচিটা ফুলেছে বলে। এই দেখো আমি ডিম কারি বানিয়ে রেখেছিলাম, তাই বোনকে ডিম কারি আর মাত্র দুটো লুচি খেয়েছে। কী করবে বল, বলছে তুই যা লুচি বানিয়েছিস, এত বড় বড় লুচি, হ্যাঁ চারটে সমান হয়ে গেছে, দুটো খাবো না তো কী করবো বল? কী করবো বলো বন্ধুরা, আমি এত বড় বড়ই লুচি বানাই ঘরে, ওই জন্য মুখও শুনি, কিন্তু কী করবো, আমার হাতে যে ছোটো লেচি হয় না, ওই জন্য বড় বড়ই লুচি হয়। তাই ওকে দেখো ডিম কারি আর লুচি মিষ্টি দিয়ে ওকে দিয়ে দিয়েছি। বোন কি আর খালি হাতে আসার মানুষ? দেখো কত কিছু নিয়ে এসছে আমাদের জন্য।
আমার জন্য একটা মোমবাটিকের লাল কালারের নাইটি নিয়ে এসেছিলো, দুটো নাইটি এনেছিলো। আমাকে বললো তুই চয়েস কর কোনটা নিবি, তো আমার লালটাই পছন্দ হয়েছে, লালটাই নিয়েছি। আর আমার বর আর ছেলের জন্য দুটো হাফ প্যান্ট এনেছে, আর ছেলের জন্য মিল্টনের এই বোতলটা নিয়ে এসছে। কেমন লাগলো ভিডিওটা জানিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো শেষ আর বঞ্জির ছবি।